আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি দেখাবো কোন শাকের কী উপকারিতা। এটা হচ্ছে তেলাকুচা শাক। এটা কিন্তু ডায়াবেটিসের জন্য অত্যন্ত উপকারী, এটা ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। এরপর আমি আরেকটা শাক দেখাবো। দেখুন, এটা হচ্ছে হেলেঞ্চা শাক। এটা কিন্তু লিভারের উপকার করে। এটা কিন্তু নারকেল শাক, এটাও কিন্তু লিভারের অনেক উপকার করে। এটা হচ্ছে মুঞ্চি শাক। এটা কিন্তু খালে বিলে ডোবাতে পাওয়া যায়। এটা কিন্তু যারা আমাশয় ভুগতেছেন, এটা তাদের জন্য অত্যন্ত উপকারী একটা শাক। এটা কিন্তু ভর্তা বানিয়ে খাওয়াতে পারে। আমি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। এটা কিন্তু আপনারা কিন্তু সবাই চেনেন শিয়ালমতি শাক। শিয়ালমি, এটা শিকড় দিয়ে কিন্তু অর্শ, পাইলস এগুলো চিকিৎসা করা হয়। তারপর আমি কিন্তু এটা পাতাটা শাক হিসেবে খাবো, এটা অত্যন্ত উপকারী। এটা কিন্তু অর্শ রোগের জন্য অত্যন্ত ভালো। এটা থানকুনি পাতা, এটা কিন্তু সবাই চেনে। এটা কিন্তু পেটের অত্যন্ত উপকারী, এটা জনিত সমস্যাগুলো কাজ করে। আপনারা কিন্তু এটাও খেতে পারেন শাকের মতো রান্না করে। আমি আর একটা শাক দেখাবো। এটা কিন্তু সব টবে হয় এবং ছাদের মধ্যে হয়। এটা আমাদের চট্টগ্রামে কান্তাওয়ালা শাক বলে। এটা কিন্তু জন্ডিসের জন্য অত্যন্ত উপকারী একটা শাক। এটা কিন্তু আপনারা রান্না করে খেতে পারেন। আর এটা দেখছেন, এটা তো সবাই চেনে, এটা কিন্তু কালো মেঘ বলে। এটা কিন্তু চুলের জন্য অত্যন্ত উপকারী একটা শাক। কিন্তু আমি কিন্তু এটা শাক হিসেবে ব্যবহার করি। এটা যাদের সাদা স্রাবজনিত সমস্যা আছে, তারা কিন্তু এটা শাক খেতে পারেন, এটা অত্যন্ত উপকারে আসবে। এটা কিন্তু এই শাক বলে আমাদের চট্টগ্রামে, কিন্তু আপনাদের কোন জেলায় কোন শাক নামে চিনেন সেটা আমি জানি না, কিন্তু কমেন্টসে জানাবেন। এই শাকটা অনেক টেস্টি। এটা হেলেঞ্চা শাকের সাথে হয় গাছে আর বিলের পাশে হয়। এখানে কিন্তু পেট ঠান্ডা থাকে। শাক দেখাবো, এটা কিন্তু গুটি শাক বলে। এটাও কিন্তু আমরা শাক হিসেবে ব্যবহার করি, আমরা খাই, কিন্তু কী উপকার আছে সেটা জানি না, কিন্তু আমরা খাই। আমাদের মা খেত, আমাদেরকে খাওয়াতো রান্না করে, তাই আমি খাচ্ছি, কিন্তু এটা সম্পর্কে আমি জানি না। কিন্তু এটা একটা এক প্রকার শাক। এটা হচ্ছে গ্রামের ডাঁটা শাক। এটা কিন্তু অনেক ক্যালসিয়াম আছে এটাতে। কাঁকরোল পাতা শাক, এটা কিন্তু পেটে অনেক ঠান্ডা রাখে। এটা কিন্তু আমি খাই, আপনারা কে কে খান না জানেন না, কমেন্টসে বলবেন। এটা হচ্ছে মিষ্টি আলু পাতা। এটা একদম ঠান্ডা শাক, এটা অনেক ঠান্ডা রাখে। এটা খেলে আমি কিন্তু এটা রান্না করে খাই। আপনারা কিন্তু অনেক শাক খেয়েছেন, দেখেছেন, কিন্তু এই শাক খেয়েছেন কিনা জানি না। কিন্তু দেখেন, এটা কিন্তু আমাদের টবে, ছাদে, মানে ইটের মধ্যে হয়। কিন্তু এই শাকটা কিন্তু কিডনি পাথরের এবং লিভারের পাথরের জন্য অত্যন্ত উপকারী একটা শাক। এটা আপনারা ভাজা করে খেতে পারেন এবং ঝোল রান্না করে খেতে পারেন। এটা কিন্তু অনেকে জানে না, কিন্তু আমি অনেক আয়ুর্বেদিক আছে তাদের ফলো করি। আমার চোখের দেখা অনেক বয়স্ক মহিলারা কিন্তু এই শাক খেয়েছে।
যারা খেয়েছেন কিন্তু তারা অনেক সুস্থ আছে এবং দীর্ঘদিনে ওদের মানে সুস্থ থাকার আমি কারণটা জানতে চাইলে ওরা বলে যে মানে আমি এই শাক ওই শাক খেয়েছি। আমি আপনাদের সেটা শেয়ার করতেছি আজকে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ফাইনালি আমি কিন্তু শাকটা ভাজা করে ফেলতেছি, দেখুন।